Good morning everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হলো কত তারিখ? পনেরো তারিখ, আর এখন বাজছে হলো নয়টা উনপঞ্চাশ। আর আজকে সুবর্ণারা বাড়ি যাবে ঈদের ছুটিতে, তো এক সপ্তাহ মতো থাকবে। সুবর্ণা বলছিল সাজিয়ে দিতে সাজিয়ে দিতে, কিন্তু ওদের বাড়িতে অনেকটা দূরে, দিনা দিনাজপুর না রংপুর, তো এত দূর কি সেজে যায়? তাকে আমি দেখি যদি বলে তাহলে হালকা একটু সাজিয়ে দিব, বেশি সাজিয়ে দিব না। তো
সকাল সকাল মা আলু ভর্তা করছে। আজকে আলু ভর্তা দিয়ে ভাত খাবো। আর ভাতটা আজকে মা রান্না করছে একটু অন্য স্টাইলে, ভাতের সাথে কিছু ডাল দিয়ে দিয়েছে, এর তবে এটা খিচুড়ি না।
হাই,
সুবর্ণা এই যে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়েছে, এই যে এই জামাটা কিনেছে, এই প্যান্টটাও কিনেছে, আর এই যে এই জুতোটাও সুবর্ণা কিনেছে ঈদ উপলক্ষে। না সুবর্ণা, ঈদ উপলক্ষে কিনেছো না বাড়িতে যাওয়ার উপলক্ষে কিনেছো?
বাড়িতে যাওয়ার জন্য।
এই যে সুখদেব রেডি হয়ে গেছে, জামাটা ওর আগেরই ছিল, এই প্যান্টটা কিনে নিয়েছে সরো সরো। আর এই যে জুতোটাও ঈদ উপলক্ষে কিনেছে না বাড়িতে যাওয়ার উপলক্ষে?
বাড়িতে যাওয়ার জন্য।
সুবর্ণা কেমন লাগছে বাড়িতে যাবে?
ভালো লাগছে, তোমাকে ছেড়ে ভালো লাগে?
ভালো লাগে না তাহলে তো না এখন না, এখন না, পরে অন্য সময় যাবো।
চলো আমাদের বাসায় যাই।
হ্যাঁ সুবর্ণা, তোমরা কতদিন থাকবে?
সাত দিন।
সাত দিন।
খাবার নিয়েছো?
হ্যাঁ।
কি নিয়েছো?
ডিম।
ডিম।
শুধু ডিম?
পাউরুটি।
ও পাউরুটি আর দই।
দই।
দই ও কেক আচ্ছা।
এত বড় একটা কেক। পঞ্চাশ টাকা।
অন্যরা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে গেছে, যদিও ওদের বাস এখন না, ওরা এখান থেকে ওর একটা দাদা বাসায় যাবে, সেখান থেকে ওর দাদারা সহ সবাই মিলে একসাথে যাবে। আর এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা সুবর্ণারা নিয়ে যাচ্ছে। ওর একটা ছোট ভাই আছে, ও ওই ভাইয়ের জন্য। তো এটা ওর বাবা কিনেছিল। এখন ওরা বেরিয়ে যাচ্ছে, ওদের জন্য একটু একটু মন খারাপ হচ্ছে, বাড়িটা একেবারে ফাঁকা হয়ে যাবে। এখন বাড়িতে মানুষজন একেবারেই কমে গেছে, সবাই বেড়াতে চলে গেছে। তবে ওই পাশের উঠানে অনেক লোক আছে, ওরা কেউই যায়নি।
বলো টাটা। আচ্ছা চলে যাওয়া যাবো না। পাট্টু আমাকে ডেকে ডেকে পাগল করছে ওইদিকে যাওয়ার জন্য, তো এখন সেখানে যাচ্ছি, দেখি কের জন্য ডেকেছে।
আমাদের বাসার পাশের বাসার লোকেরা গরু কিনেছে, সেই গরুগুলো দেখার জন্যই আমাকে ডাকছে। এই গরু না দেখা পর্যন্ত আমাকে ছাড়ছেই না।
আমি বেশ বেশ কিছুদিন গাছে জল দিতে উঠিনি, বৃষ্টি হয়েছে তো যেহেতু, তাই আর জল দিতে উঠিনি। উঠে দেখি আজকে ফুল নিতে এসে দেখি এখানে একটা সাদা রেল লিলি ফুটে রয়েছে। এই যে এখানে বেশ কিছু সাদা রেল লিলির বিচি থেকে গাছ হয়েছে, এবার এখানে ফুটতেও পারে নাও ফুটতে পারে। আর এগুলো হলো হলুদ রেন লিলি, এগুলো কবে ফুল ফুটবে কে জানে। তো এই হচ্ছে রেন লিলি। আর ওই পাশে আছে হলো গোলাপি, সেটা আমি এখন ওই পাশে যেয়ে দেখবো কি অবস্থা। আর এই যে গোলাপি কালার রেন লিলিতে কোনো একটা ফুল ফুটেছিল, কবে ফুটেছিল আমি দেখিও নি, আর এখনো কোনো কলি দেখা যাচ্ছে না। আমার রেন লিলিতে কি হয়, বৃষ্টি পড়লে দু একদিনের মধ্যে অনেক কলি বেরিয়ে যায় বেরিয়ে যায়। আর এই যে এখানে কিছু আছে, তো এই যে
আমাকে
এই যে ফুটবল লিলি এবার ফুল ফুটেছিল, মনে হচ্ছে এই যে এখানে দুইটা নতুন ফুটবল লিলির গাছ হচ্ছে, এই যে একটা, এই যে একটা। কতদিন পরে গাছ হলো এই ফুটবল লিলিতে।
ফুল গাছ দেখে এসে রেডি হয়ে নিয়েছি। এখন যাব হলো আমার জেঠু বাড়ি, সেখানে আজকে পুজো আছে, তো সেখানেই যাব। আজকে আর মা যাবে না, আমি যাব। আর বাড়ি থেকে দিদি আর কে কে যাবে গেলে মনে বেরোলেই পরে বুঝতে পারবো, তো ওদের সাথেই আমি যাব। আর মার জন্য যে প্রসাদ নিয়ে আসবো।
এই যে আমরা সবাই মিলে চলে এসেছি প্রসাদ খেতে। আমি, ফাট্টু, কাকি, দিদি, আর সামনে আছে কে, ওই যে দিদি আর রুথির মা। আর এই যে এখানে রুথি আর অরু।
আমরা একটা অটোতেই সবাই মিলে গাদাগাদি করে বসছি আমার জেঠু বাড়িতে। আজকে শনি পূজা আছে, সেখানেই যাব। তো এই যে এখানে হয়েছে শনি পুজো আর নারায়ণ পুজো। তো আমরা আস্তে আস্তে পুজো শেষ, জানি যে পুজোটা তাড়াতাড়ি হয়েছে। আর এই যে এখানে প্রসাদ খাওয়া চলছে। আসার পথে দেখি বেশ কিছু গরু নিয়ে যাচ্ছিল, আমরা তো দেখে পুরো ভয় পেয়ে গেছি। আমরা যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তা দিয়ে অনেকগুলো গরু নিয়ে যাচ্ছে। তো এক একটা শিং, মানে সবগুলো শিং বড় নয়, কিছু কিছু শিং আছে অনেক বড়। আমরা তো দেখে পুরো ভয় পেয়ে গেছি, এখনই বোধ হয় আমাদের তেড়ে আসবে গুঁতো দিতে। তো কি আর করবো, আমরা জড়সড় হয়ে সাইডে দাঁড়িয়েছিলাম। আর আমি ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, না জানি কখন গুঁতো দিতে আসে। আমরা আগে ভাবতাম কি ষাঁড়, ষাঁড় না, হ্যাঁ গরু, ষাঁড় গরু লাল জামা পরে যে দেখে সে তাদেরকে মানে তেড়ে আসে। আর আমিও কেমন একটা আজকে লাল জামা পরে গেছি, আমি আরও বেশি ভয় পাচ্ছিলাম। আর এখানে বেশ কিছু ছাগল আর গরু বেঁধে রেখেছিল, এগুলো মনে হয় বিক্রি করার জন্য রাখা হয়েছে। তো এই গরুগুলো দেখলে কি ভয় লাগে না, কারণ এগুলো বাঁধা থাকে, আমাদের কিচ্ছু করতে পারবে না। আর এইখানে বোধহয় কেউ একটা গরু কিনে নিয়ে এসছে, সেটাই ট্রাক থেকে ট্রাক না পিক আপ থেকে নামানোর চেষ্টা করছে।
অনেকটা সময় হয়ে হয়ে গেছে যে এসেছি, সন্ধ্যার দিকে এসেছি, এখন বাজে প্রায় আটটা। তো এখন আমি ড্রেস মানে চেঞ্জও করিনি, আর চেঞ্জ করে এই যে বিছানা একটু গোছাতে হবে, তো এখন চেঞ্জ করে গোছানবো বিছানা। এই যে এই লাঠিটা সুখদেব আমাকে এনে দিয়েছে, আর ও কস্টিপও পেঁচিয়ে দিয়েছে। এই লাঠি দিয়ে আমি ওদেরকে মারি, সুখদেবকেও মারি, তবু ওরা আমাকে লাঠি এনে দেয়। তো এটাও রেখে দিব। এখন শুধু প্রত্যয় আর ফাট্টু ভাই পরে, আর ওরা তো সবাই বেড়াতেই গিয়েছে, তো এখন ওদের দুইজনকে এই লাঠি দিয়ে পেটাবো।
এদিকে আমি রাতের ভাত নিয়ে নিয়ে এসেছি। এখানে আছে ভাত, এখানে শুটকি ভর্তা, শুটকি ভর্তাটা আজকে খুব ভালো হয়েছে। আর এখানে আছে ডাল ভুনা। মা ডাল ভুনাতে আজকে কি আলু আর টমেটো দিয়েছে সাথে। তো এখন ভাত আমি খেয়ে নিব।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন ঘুমিয়ে পড়বো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.